তৃতীয় শ্রেণীর গণিত পৃষ্ঠা ৪-এর সমাধান, 2025 সালের বই। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ 2025 সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করা হয়। তো ভিডিওটি শুরু করা যাক। এখানে বলেছে সংখ্যাটি হলো এত হাজার বা অযুত। এখানে কিসের কথা বলা হয়েছে? এখানে 1000, তার মানে কি সংখ্যাটি হলো কত? এখানে আমরা কত লিখব? সংখ্যাটি হলো 1000, 1000 বা অযুত। এখন এখানে বলছে দাগ টেনে মিল করি। দাগ টেনে কি মিল করি? এখানে ১ নম্বরে বলছে 5305, দুইয়ে বলছে 22,719, তিনে বলছে 63,702, চারে বলছে 99,305, পাঁচে বলছে 51,305, ছয়ে বলছে 5505। তাহলে কি প্রথমে 5305 এর মধ্যে কোথায় আছে? 5305 এখানে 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 এইখানে এসে মিলছে 5305। তাহলে কি এটার সাথে এইভাবে দাগ টানতে হবে। তো আমরা এইভাবে দাগ টানলে একটু বইয়ে দাগ হয়ে যাবে, তার থেকে হলো আমরা এখানে এক আছে, আমরা এখানেও এক দিয়ে দিই, তাহলে বুঝবো এটার সাথে এটা মিল। তারপর আসছে 22,719, 22,719 কোথায়? এই যে 22,719। তাহলে কি আমরা এইরকম দাগ দিলে কেমন হয়ে যায় না, তাই আমরা এখানে 2 দিয়ে দিচ্ছি। এই যে, তার মানে কি এটার সাথে এটা মিলে। তারপর আছে 63,702, এই 63,702 কোথায় আছে? এই যে 63,702। তাহলে কি আমরা এখানে 3 লিখবো। তার মানে কি এইরকম দাগ দেওয়ার থেকে এরকম সংখ্যা দিয়ে দিলাম ভালো, তোমরা বইতে এরকম দাগ দিয়ে নিবা। তারপরে আছে 4 নম্বরে 99,305, এই যে 99,305।
তারপরে বলছে পাঁচে 51,305, এই 51,305 কোথায় আছে? এই যে 51,305, তাহলে আমরা এখানে কত লিখব? 5। এরকম দাগ টেনে নিব। তারপর আছে 5503, কোথায় আছে? এই যে 5503, এখানে কত দিব? 6। তাহলে সবকটা কমপ্লিট। 4 নম্বর 4 পৃষ্ঠার সমাধান কমপ্লিট। তো দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।